হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে এত কুয়াশা পড়েছে কি আর বলবো। চলো তোমাদের আগে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত কুয়াশা পড়েছে মানে কিছুই চোখেও দেখা যাচ্ছে না তেমন একটা, গাছপালা তো দূরে থাক। দেখো আর মাঠের পরিবেশটা, আমাদের বাড়ির সামনে এই যে সেই জমিটায় ধান লাগিয়েছে। আর এখন থেকে রোজ আমি কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ তোমরা আমার সাথে থেকো। তাহলে চলো, অনেকটাই মানে বেলা হয়ে গেছে, প্রায় আটটা বাজতে গেলে এখনও কোনো কাজে মানে বাসি কাজে হাত দিতে পারিনি। ওদিকে সবাই ঘুমিয়ে আছে, বাবু কিন্তু উঠে গেছে। তাহলে টুকটুক করে সমস্ত বাসি কাজকর্মগুলো গোছানো যাক।
তো চলে এসেছি আমরা মাঠে, আমাদের বাড়ির সামনেই একটা জমিতে। আর ভাবছি এখন কুল মাখা করবো। আর দেখতে পাচ্ছি আমি শিলপাটা নিয়ে চলে এসেছি। আর আমাদের বাড়ির সামনে একটা ধানের জমি আছে, সেই জমিতে জল দিচ্ছি মেশিন থেকে। তা ভাবলাম এইখান থেকেই পাটা শিলটা মানে ধুয়ে নিই ভালো করে। তা দেখতে পাচ্ছি আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু কতটাই সুন্দর। আর কুল মাখা এই বছরের প্রথম আজকে খাবো, ঠিক আছে? চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। পাটাটা এদিকে ধোয়া হয়ে গেছে। তো শিল পাটাটা তো ধুয়ে নিয়েছি, এবার মেন জিনিসটা হচ্ছে কুল, কুলটাও ধুয়ে নেবো। আর একদম গাছ থেকে টাটকা টাটকা কুল পেড়ে নিয়েছি। আর এই কুলটা খেতেও কিন্তু ভীষণ ভালো। কুলগুলো তো দেখতেই পাচ্ছ, ভালো করে ধুয়ে নিলাম, এখন বাটবো। সব কিছুই তো ধুয়ে নিয়েছি, বাকি ছিল ধনে পাতাটা ধুতে। এখন ধনে পাতাটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটাও কিন্তু মাঠের একদম টাটকা টাটকা ধনে পাতা তুলে নিয়েছি মাঠ থেকে। তার মানে গ্রামে থাকার মজাটাই কিন্তু আলাদা। আমরা যদি ভাবি যে সাত দিন বাজার না করলেও খাবো, তাও কিন্তু খেতে পারি। তো কুল মাখা এই যে শুরু করে দিয়েছি। কুলটা আমি বেশি ছেঁচবো না, আদা আদা করে ছেঁচবো। আর দেখো এই যে ধনে পাতা আর একদম শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে বিট লবণ। আদা আদা করে ছেঁচে নিচ্ছি কুলটা, বেশি খেতে করলে মানে তত একটা ভালো লাগে না। মা একটা পড়ে গেল।
সব কুল তো থেতো করা হয়ে গেছে, এখন এই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর এই শুকনো লঙ্কা ভালো করে বেটে নেব। কুল মাখাটা কিন্তু স্নান করার আগেই খেতে ভালো লাগে, আর এটা খাওয়ার পরে স্নান করবো। একদম টান রোদে বসে কুল মাখা করছি, খেতে ভীষণ, এই তো আমার জিভে জল চলে আসছে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু বাটা হয়ে গেছে। এখন কুলটা ভালো করে মাখাবো। আর আজকে হচ্ছে বিট লবণ দিয়ে মাখাবো, ঠিক আছে? বিট লবণ দিয়ে মাখালে কিন্তু কুলটার দেবো এতটা লাগবে, পাটায় অনেকটাই লাগে আছে, জিভে জল চলে আসছে। তো কুল মাখাটায় একটু লঙ্কাটা কম হয়েছিল, পরে আবার লঙ্কা বাড়ি থেকে এনে দিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে।